শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS লাইফস্টাইলে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর ব্লগটি তোমরা কন্টিনিউ দেখতে থেকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর দেখো বন্ধুরা, আমি রান্নায় লেগে পড়েছি। আর এখন হচ্ছে বাজে 11:30। সকালে রান্না করেছিলাম, প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছিলাম, ওটাই আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে দুপুরের রান্নার জন্য জোগাড় করে নিয়েছি। আর দেখে হয়তো বুঝতেই পারছো কী রান্না করছি। আজকে রান্না করবো ফ্রাইড রাইস, সেই জন্য সব রকম সবজি কেটে জোগাড়ও করে নিয়েছি। আর হচ্ছে ভাতটা ওইদিকে আমার হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দিয়ে তারপরে ভাতটা আমি আবার থালায় বেড়ে একটুখানি ছড়িয়ে দিয়েছি ভাতটা। আর সাথে হবে আলুর দম। আলুর দমটা ঠিক কীভাবে করি সেই রেসিপিটাই তোমাদেরকে একটু বলবো। কড়াই দেখো বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটু জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা গোটা পেঁয়াজ। আর তার মধ্যে দিয়েছি একটু পাকা টমেটো আর একটু ক্যাপসিকাম। এটা দিয়ে আমি ভাজা ভাজা করে নেবো একটু। আর আলু হচ্ছে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। আমাকে আলুটা ভাজতেও হবে না, কারণ সিদ্ধ করা আলু না ভাজা যায় না বেশি, তাহলে একদম ভেঙে যাবে। সেই জন্য আলুটা আর ভাজবো না, মানে কোনো রকম একটু মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। আর তার মধ্যে দেখো একটু চিনি দিয়ে দিয়েছি। আর মশলা কষানোর সময় না একটু চিনি দিলে তরকারির কালারটা জাস্ট ওয়াও, দারুণ হয়। তারপর একটু জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু ছেলে খাবে তো বেশি ঝাল ঝাল করবো না। আর দেখো মশলাটা কষানোর পরে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর আলুটা একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। আর আজ হঠাৎ করেই প্ল্যান করলাম যে ফ্রাইড রাইস আর আলুর দম করব। এটা কিন্তু কেউ জানে না, মানে আমার হাজব্যান্ড জানে না। ওকে আমি বলেছিলাম যে আজকে আলু সিদ্ধ ভাত করব আর ডাল করব, এটাই হবে মেনু। ও কিন্তু আমাকে বলেছিল যে মাছ কিনে দিয়ে যাই বা তুমি কিনে নিও, মাছের ঝোল ভাত করো। তাই আমি বললাম আজকে একদমই খেতে ইচ্ছা করছে না, আমি করবো না। ও কিন্তু জানে না, ওকে না জানিয়েই ওর পছন্দের খাবারটা আমি রান্না করছি, কারণ আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে ফ্রাইড রাইস খেতে। আর সাথে আমি আলুর দমই করেছি, যেহেতু আমি চিকেনটা আনতে যেতে পারবো না, আমি তো রাস্তায় একা একা যাই না, সেই জন্য। এদিকে দেখো ভাতগুলো আমি এই যে থালায় বেড়ে নিয়েছি, একটু কিছুটা গামলায় বেড়ে নিয়েছি, দুবেলার করে নিয়েছি একেবারে রাতের আর দুপুরের। আর দেখো আলুর দমটা আমার হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে এতে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো ভাজা ভাজা করে নেবো। আর তারপর ফ্রায়েড রাইসটা আমি করে নেবো। ফ্রায়েড রাইসটা আর দেখালাম না কীভাবে করলাম, এই যে হাঁড়িতে পুরো হয়ে গেছে, মেন লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম দুপুরবেলা, আর এখনই বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। আর মাঠে আসলাম কারণ হচ্ছে বাড়ির ওইদিকে একদম প্রচণ্ড আওয়াজ হচ্ছে খুব, সেই জন্য কথা বলতে পারছি না। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলবো, তোমাদের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য মাঠে চলে আসলাম। আর এই দেখো আমার বাড়ি, এই ওই যে বাড়ি, বাড়ি আর মাঠ, এখানটায় চলে আসলাম কথা বলতে। কথাটা হলো, আমার বরের পছন্দের খাবার আজ আমি রান্না করেছি, কিন্তু আমার বর জানে না। আমার বর সকালবেলা বলছিল যে কী রান্না করবা, মাছ এনে দিই। আমি বললাম যে মাছ টাছ কিছু খেতে ইচ্ছা করছে না, মাছ খাবো না, আমি আলু সিদ্ধ দিয়ে ভাত করবো আর ডাল করব, এটাই আজকের মেনু হবে। তা বললো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা যা হবে তাই খাবো, আমাদের বাড়িতে এমনি কোনো ঝামেলা নেই, ডাল আলু সিদ্ধ এইসব দিয়ে আরও ভালো খাই। তা এই বলে তো কাজে চলে গেছে। তা আমি বুদ্ধি করে একটা জিনিস রান্না করেছি, মাছ মাংস কিছু না, নিরামিষই রান্না করেছি, কিন্তু দারুণ একটা টেস্টি খাবার, আমার বরের খুবই পছন্দের। তা ও কিন্তু একদমই জানে না। তা ওকে চোখ বন্ধ করে খাবারের সামনে নিয়ে আসবো, দেখি ওর রিয়াকশানটা ঠিক কেমন। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমি রান্না করেছি হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, এটাই রান্না করেছি, আমার বরের খুবই ফেভারেট। তা চলো বাড়ি গিয়ে দেখা যাক ও কি করে।
ভাত দাও।
হ্যাঁ, ভাত বাড়া হয়ে গেছে, দাঁড়াও দিচ্ছি। আজকে তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, আজকে ডাল আর আলু সিদ্ধ তোমার ফেভারিট। হ্যাঁ চলো
ভালো হয়েছে। না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার দেরি হয়ে যাবে।
এখানটায় বসো, এখানটায় বসো, এখানে ভাত
না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
না খাও। রান্না হয়েছে দেখ।
রাইস রান্না করেছো? এই জন্য ডাল ভাত।
হ্যাঁ,
আমি তো কিছু কিনে দিয়ে যাইনি, কাজু কিশমিশ তো আমি কিনিনি।
সব নিয়ে এসেছি দোকান থেকে, ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, এগুলো সব নিয়ে এসেছি। আর পাড়ায় সবজিওয়ালা এসেছিলো, এগুলো নিয়ে নিয়েছি। তা দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। আর সাথে করেছি আলুর দম। হ্যাঁ,
না জানিয়েই করেছে, আমি জানতাম না যে রাইস করবে। এখন এসে দেখছি আলুর দম আর ফ্রাইড রাইস করেছে, আর ঘিটি তো ঘরে থাকেই। আমি বলেছিলাম যে বাড়ির থেকে মাছ নিয়েও পাড়ায় আসে, মাছ নিয়ে মাছের ঝোল করো আর এটা করো। এখন দেখি রাইস করেছে।
তোমার তো ফেভারিট বলো,
আমার তো বিরিয়ানির থেকেও ভালো এটা।
ও খুব ভালো খায়।
যাই হোক, খুশি হলাম,
আর যেহেতু আমি মাংস কোথার থেকে আনবো বলো বাড়িতে, সেজন্য আলুর দমই করেছি।
ভালো হয়েছে, খুশি হলাম করেছে হঠাৎ করে। আমার তো ভালো লাগে, ফ্রাইড রাইস হলেই হবে যে কিছুর সঙ্গে। খুব ভালো হয়েছে, খাই তো।
কেমন হয়েছে খেতে গো?
ঠিক আছে, মিষ্টি মানে যেমন যে পদে মানে যা যা লাগে সবটাই ঠিক আছে। আর ফ্রাইড রাইসে খুব একটা মিষ্টি ভালো লাগে না, নর্মাল মিষ্টিটা ঠিক আছে, মিডিয়ামটা, আর মিডিয়ামটাই খাই আমরা, খুব ভালো লাগে।
বেশি মিষ্টি দিলে খাওয়া যায় না।
সবই দিয়েছে, ক্যাপসিকাম সবই দিয়েছে, ঘরে কিছু ছিল না এগুলো, মনে হয় ঠিক নিয়ে এসছে বললো। আর
তুমি খুশি তো?
হ্যাঁ, অবশ্যই খুশি। আর ফ্রাইড রাইস করলে কী হবে, মানে ও করেছে হঠাৎ করে, আমি আর কিছু বলবো না, কেন রাইস তো আমি খাই, কোনো ব্যাপারই না। দুপুরবেলা সকালবেলা ঘুম থেকে উঠে যখন খুশি খাই আমি।
আলুর দমটা কেমন হয়েছে? আলুর দমটা, আলু সুন্দর হয়েছে তো আলুর দমটা? আমি তো সেন্ট বেরিয়েছে খুব সুন্দর রান্না করার সময়।
আলুর দমটা ভালো হয়েছে। তা বন্ধুরা আমি খেয়ে নিই তাড়াতাড়ি, নাহলে আমার কাজে যেতে লেট হয়ে যাবে। তা যদি না খাই সমস্যা আছে, তা আমি খাই।
আর এই জামাটাও বেড়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নেবো। তা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো। বন্ধুরা, তোমাদের দাদাভাই তো কাজে গেছিলো, তাড়াতাড়ি করে খেয়ে চলে গেল। হচ্ছে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছে ও কাজে। তা ছেলে আর আমি নিয়ে বসে পড়েছি। দেখো ছেলে ফ্রাইড রাইস ভালো খায় না, তবুও ওই যে ভাত বেছে বেছে দিয়েছি, আর একটু দু পিস আলু দিয়েছি, ও খাচ্ছে। আর এই জামারটাও নিয়ে নিয়েছি, আমিও খাই। তা খেয়ে নিই এখন, পরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? বাহ, সুন্দরই হয়েছে রান্নাটা।
হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। চলে আসলাম সন্ধ্যার টিফিন নিয়ে। চা করে নিয়ে আসলাম, দুধ চা করলাম, আর সঙ্গে মেরি বিস্কুট আছে। আর ছেলে বলছে যে আমি এটা কেলগস খাবো, তা ওর জন্য এই যে কেলগস আর দুধ।
এই যে দুধ চা আর বিস্কুট, আমার বরের হাতের চা, ও খুব সুন্দর চা বানায়। দাও বাবা। আর যে একটু কেলেস খাবে, তাই যে ছেলে এটা খাবে আজকে। না নিচে আয় বাবা, পড়ে যাবে। নিচে বসে। তা বন্ধুরা আমরা খেয়ে নিই চা বিস্কুটটা।